আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি সীমাবাড়ি ইউনিয়ন থেকে। আজকে যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যে আগমন হচ্ছেন উত্তরবঙ্গে, সেই জন্য তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানার জন্য ইতিমধ্যেই আমরা দেখাতে চাই শত শত এবং হাজার হাজার জনতা ইতিমধ্যেই যাচ্ছেন তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানার জন্য। সম্মানিত দর্শক, আজকে জামাতের যে আমির আছেন তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানানোর জন্য সীমাবাড়ির এক অংশ যাচ্ছেন। আজকে শেরপুর এবং ধুনট থেকে প্রায় লক্ষ লক্ষ জনতা ইতিমধ্যেই সেই সমাবেশটি সাফল্য এবং মণ্ডিত করার জন্য সেখানে যাচ্ছেন। তাদের যে প্রত্যাশা, তাদের যে ইচ্ছা, আগামী এই জাতীয় সংসদ যেন ন্যায় এবং ইনসাফ মধ্যে এই রাষ্ট্র যেন বিনির্মাণ হয় সেজন্য সেখানে যাচ্ছেন। তাদের প্রত্যাশা চুয়ান্ন বছর দেখেছে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়, তারা চাচ্ছে যেন তাদের যে ভাগ্য পরিবর্তন হয়, ন্যায় শাসক আসুক, এটাই সাধারণ মানুষের চাওয়া এবং প্রত্যাশা। সময় দর্শক, আমরা দেখাতে চাই, আপনারা দেখেন ট্রাকের ভিতরে উৎসুক জনতা ইতিমধ্যে সেখানে যাচ্ছেন এবং একসাথে উঠছেন। বয়স্কদের শুরু করে সকল শ্রেণীর মানুষ সেখানে যাচ্ছেন এবং উঠছেন। আমরা দেখাতে চাই সকলে আছেন এবং সেখানে একসাথে সমবেত হয়ে আজকের এই যে সমাবেশটি আছে পদযাত্রা, সেই সাফল্যমণ্ডিত করবেন। আপনাদের দেখাতে চাই যুবক থেকে শুরু করে সকল বয়সেরই মানুষ এখানে আছে, বয়স্ক, যুবক, তরুণ, জেনজি থেকে শুরু করে সকলে এখানে আছেন। দর্শক, আপনাদের দেখা যায় যে জামাত এবং যে তাদের অঙ্গ সংগঠনের নেতা এবং কর্মীরা আছে তারা উৎসব মুখরভাবে যাচ্ছেন এই ট্রাক থেকে শুরু করে এবং বাস বাসে যাচ্ছেন, মহিলা মহিলা থেকে শুরু করে সকল বয়সের মানুষ যাচ্ছেন, ছোট থেকে বড়, বড় থেকে বয়স্ক, সকল শ্রেণীর বয়সের মানুষ যাচ্ছেন। আজকের যে জামাতের আমির ডক্টর রহমান শফিকুর রহমানের যে আগমন এবং তাকে যে শুভেচ্ছা জানার জন্য শেরপুর ধুনট থেকে আপামর জনতা যাচ্ছেন, সেখানে যে আজকে যে পদযাত্রা যে সভাটি হবে এবং সেখানে যে বক্তব্য দেবেন তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানার জন্য সেখানে যাচ্ছেন। আমরা দেখা চাই ইতিমধ্যে শেরপুর ধুনটের যে আজকের এই পদযাত্রা বগুড়া বাস থেকে হচ্ছেন, লক্ষ লক্ষ জনতা ইতিমধ্যে সেখানে যাবেন এবং সাড়া দিচ্ছেন আগামীর বাংলাদেশ এবং ইনসাফ মধ্যে রাষ্ট্র বিনির্মাণ এই প্রত্যাশা সাধারণ মানুষের। ধন্যবাদ সকলকে।